কি জানো তো, আমি প্রেমে পড়েছিলাম। একবার নয়, দুবার নয়, বহুবার। তবে কাউকে ভালোবাসিনি। একজনকে ভালোবেসেছিলাম, কিন্তু প্রেমটা হলো না। জানলাম শুধু ভালোবাসায় প্রেম হয় না। যেমন শুধু পিলারের ঘর হয় না, ঘর হতে হলে ছাদ লাগে, তেমনি প্রেম করতে হলেও ছাদের দরকার। আমি ছাদই হতে পারিনি, বড় জোর ছাতা হয়েছি হালকা বৃষ্টিতে, জোর ঝড়ে উড়ে গেছি। ছাতা না থাকলে মানুষ অন্য ছাদের কার্নিশের তলে আশ্রয় নেয়, তবে এতে আমি দোষের কিছুই দেখি না। আমি জানলাম সবটা দিয়ে ছাতা হলেও প্রেম টেকে না, ছাদের কার্নিশ হতে হয়, ছোট হোক তবে শক্ত সামর্থ্য হতে হয়। আমি আকাশ হয়ে গেলাম। আকাশ থেকে মেঘ, মেঘ থেকে বৃষ্টি, সে বৃষ্টি ভালোবাসত। বৃষ্টি হয়ে তাকে ছুঁয়ে যেতেই সে কার্নিশের নিচে ঝড়ো সড়ো হলো। আমার তাকে ছোঁয়ার হলো না। আমি রাস্তার ধারে নোংরা জল হয়ে জমে রইলাম ভালোবাসার মতো। নমস্কার। আকাশ হলে প্রেম টেকে না। কণ্ঠে তিয়াসা চক্রবর্তী, লেখায় তিয়াসা চক্রবর্তী। ধন্যবাদ।